বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা টার্বো দুইশো এএইচ এর একটা ব্যাটারি নিয়ে এবং আপনার এয়ার প্লাস কোম্পানির একটা পুরাতন আইপিএস নিয়ে কথা বলবো। তো আইপিএসটার দাম প্রথমে আমরা বলে দিব, নেওয়ার প্রসেস প্রথমে বলে দিব, সম্পূর্ণ কিছুই আমরা ভিডিও প্রথম দিকেই বলে দিব। তারপরেও যদি আপনারা ফোন করে একের পর এক প্রশ্ন, একের পর এক বিরক্ত করতে থাকেন, তাহলে একটু মন খারাপ হয়ে যায়। কারণ ভাই, এটার ওজন কত ওয়াট লোড দিতে পারবেন, কি কি চালাইতে পারবেন, কি কি করতে পারবেন, সকল কিছু আমরা এই ভিডিওতে বলে দিব। তারপরেও যদি আবার ফোন করে পুনরায় একের পর এক সবাইকে এ কথা বলতে থাকি, তাহলে কিন্তু একটা মানুষের পক্ষে ভাই সম্ভব হয় না। তো প্রথমেই বলি, এরকম বড় একটা আইপিএস আমাদের কাছে ছিল, আমরা বিক্রি করে দিয়েছি, খুব ভালো রেজাল্ট। তো এটাতে আমরা খুব বেশি লোড দিতে পারবো না, এটাতে আমরা পাঁচটা ফ্যান পাঁচটা লাইট চালাইতে পারবো। তবে একটা জিনিস আপনাদেরকে বলতে পারি, আমি যেটা চালাইতে পারবো সেইটার চাইতে একটু কম বলবো। এটা আমার চ্যানেলের শুরু থেকে আমার বৈশিষ্ট্য, আপনাদেরকে এর আগেও আমি জানিয়েছি, বা আপনার আমার যারা নিয়মিত কাস্টমার বা দর্শক তারা জানেন যে ইউসুফ ভাই আসলে বেশি বলতে পছন্দ করে না। কারণ পুরাতন ব্যাটারির ক্ষেত্রে দেখেন, এরকম পুরাতন ব্যাটারি যদি আমরা নিয়ে আসি, যদি এগারো থাকে আমরা বলি সাড়ে দশ, দশ আছে, চাইলে নিতে পারেন। বারো মাপ থাকলে বলবো এগারো আছে, যাতে আমাকে কেউ খারাপ বলতে না পারে, চিটার বাটপার বলতে না পারে। এইটুকুর জন্যই আমরা এক পয়েন্ট দুই পয়েন্ট কমায়া বলি, বাড়ায়া বলে মাল বিক্রি করে হারাম পয়সা নেওয়ার দরকার নাই। তো প্রিয় ভাইয়েরা আমার, এটাতে আপনি পাঁচটা ফ্যান পাঁচটা লাইট চালাইতে পারবেন। এটা একটু ছোট ক্যাটাগরির, অর্থাৎ ছোট ক্যাটাগরি বলতে আইপিএসটার হচ্ছে ওয়াট কম, ভিএ কম, কিন্তু ট্রান্সফরমার তামার ট্রান্সফরমার, বড় ট্রান্সফরমার ওজন আছে। এটার ওজনও প্রায় বারো তেরো কেজির মতো ওজন আছে। তো এইটাতে দেখি আমরা কি কি আছে। তো এটা হচ্ছে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এয়ার প্লাস। তো এখানে এসি অফ, ইউপিএস অফ, সব কিছু অফ করা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা সব কিছু যদি অন করে দেই, তাহলে দেওয়ার পরে যদি লোড দেই, তাহলে আমরা বুঝতে পারবো কি অবস্থা, কত পর্যন্ত লোড দিতে পারবো। তো আমরা পাঁচটা ফ্যানের কথা বলেছি, আসলে পাঁচটা ফ্যান কি চালাতে পারবো কি না এটা তো আমাদের দেখতে হবে। তো এটা দেখার আগে আপনাদেরকে একটা গুড মেসেজ দেই, এই আইপিএসটা নেওয়ার পরে দুই চার পাঁচ বছর পর যদি বিক্রি করেন ফিফটি পার্সেন্ট দাম পাবেন। কারণটা হচ্ছে এর ভিতরে অরিজিনাল তামার ট্রান্সফরমার রয়েছে, পুরো আইপিএস এর ওজন রয়েছে তেরো কেজি। ট্রান্সফরমার বিক্রি করলে অর্ধেক দাম পাবেন, বাদ বাকি অংশ বাদে দিলাম। তো এই হচ্ছে বিষয়। তো নেওয়ার প্রসেস হচ্ছে আপনাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। তো এখন একটু লোড দেবো আমরা।
লোড দিয়ে আপনাদেরকে যদি দেখাই, প্রায় ছয়শো ওয়াট লোড হয়ে গেছে। ওখানে দুইশো ওয়াটের দুইটা বাল্ব, এই পাশে একশো একশো দুইশো, তাহলে দুই দুই চার পাঁচ ছয়শো ওয়াট লোড হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো ঝামেলা হয়নি। তো এখানে আমরা ছয়শো ওয়াট লোড দিলে এটা সাতশো দিলে অফ হয়ে যাচ্ছে। তো আমরা আবারও দেখব। দেখেন প্রিয় দর্শক, আমরা আবারও এখানে লোড দিয়ে আমরা টেস্ট করব, অর্থাৎ ছয়শো ওয়াট পর্যন্ত এটাতে আমরা লোড দিতে পারবো। আগেরটাতে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লোড দিতে সক্ষম হয়েছিলাম, কিন্তু এটাতে আমরা প্রচুর পরিমাণে লোড দিতে পারতেছি না। দেখেন ছয়শো লোড দিয়েছি, তো ছয়শো পর্যন্ত আমরা সর্বোচ্চ লোড এটাতে দিতে পারবো। ছয়শোর বেশি লোড দিতে গেলে এটা খুলে ভেরিয়েবল চেঞ্জ করে দিতে হবে। তো যাই হোক, ছয়শো যদি হয় তাহলে পাঁচটা ফ্যান অনায়াসে চালাইতে পারবো কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। দেখেন আমরা ছয়শো ওয়াট লোড দিয়েছি, দুইশো ওয়াটের দুইটা বাল্ব এবং একশো ওয়াটের একটা, তাহলে দুই দুই চার পাঁচ ছয়, ছয়শো ওয়াট পর্যন্ত আমরা অ্যাভেলেবল লোড দিতে পারবো কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। তো প্রিয় ভাইরা আমার প্রোডাক্টটা আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান খুবই কম দামে নিতে পারবেন। দেখেন পিছনের এখানে একটু যদি আপনাদেরকে দেখাই, পিছনের তিনটি দুইশো ওয়াটের বাল্ব আমরা জ্বালিয়েছি, অর্থাৎ তিন দুগুণ ছয়শো ওয়াট লোড দিয়ে রেখেছি কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। তো ছয়শো ওয়াট পর্যন্ত আমরা লোড দিতে পারতেছি। তো এটাতে একটা ফ্যান খায় অনলি পরে পঁচাত্তর ওয়াট, তো যদি একশো ওয়াট করেও খাই তাও পাঁচটা ফ্যান দিতে পারবো। তাহলে একটা ফ্যান খায় পঁচাত্তর ওয়াট, তাহলে প্রতি ফ্যানে আমরা পঁচিশ ওয়াট করে পাইলাম। তাহলে পাঁচটা ফ্যানে পাঁচ কুড়ি শো, পাঁচটা ফ্যান চালাইলে একশো ওয়াট আমাদের হাতে থাকবে, আমরা ছয়শো ওয়াট অনায়াসে চালাইতে পারবো। তাহলে ওই একশো ওয়াট দিয়ে আমরা কি করব, ওই একশো ওয়াট দিয়ে আমরা লাইটগুলো জ্বালাইতে পারবো। আর যদি পাঁচটা ফ্যান না চালাই একসঙ্গে, সেই ক্ষেত্রে আমরা করব কি, সেই ক্ষেত্রে আমরা ফ্যান যদি কমায় দেই সেই ক্ষেত্রে বাল্বগুলো বাড়ায় দিতে পারবো। অর্থাৎ পাঁচটা ফ্যানের সঙ্গে পাঁচটা লাইট চলবে, এটাতে কোনো সন্দেহ নেই। এটা চালিয়ে দেখালাম। আর এটার দাম অনলি ফরে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। দাম যে আহামরি তাও না, ওজন আছে তেরো কেজি, সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা Yousuf bd YouTube চ্যানেলে সরাসরি অর্ডার করবেন, কোনো ঝামেলা নেই, পেয়ে যাবেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আইপিএসটার ডিসি কোডটা একটু দেখাই। আইপিএস এর ডিসি কোড এত পরিমাণে মোটা, এটা কখনোই গরম বা ওভারলোডে হওয়ার সময় যে পুড়ে যাবে এই ধরনের কোনো চান্স নেই। খুবই মোটা এবং হার্ডি, এবং ক্লিপগুলো দেখেন খুব ভালো কোয়ালিটির। আচ্ছা, এসি কটটা দেখায়, এসি কটটাও খুবই ভালো। আপনাদেরকে একটা জিনিস দেখাই, পিছনের স্ট্যান্ড, খাঁচা সব কিছুই খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো অনলি ফরে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকায় এই আইপিএসটা আপনারা পেয়ে যাবেন, পাঁচটা ফ্যান পাঁচটা লাইট। এখন পাঁচটা ফ্যান পাঁচটা লাইট কিন্তু একটা ইনভার্টারেও চলে, কিন্তু ভাই আমার একটা ইনভার্টার কত ঘন্টা বা কত দিন কত মিনিট চলবে বা কত বছর চলবে এই গ্যারান্টি ইনভার্টারটা যে তৈরি করেছে সেও দিবে না, দিতে পারবে না। কিন্তু একজন আইপিএস এর কোম্পানি আপনাকে আমাকে বলতে পারবে যে এটা কতদিন চলবে। ওনারা দুই বছরের ওয়ারেন্টি দিয়ে দেয়, গ্যারান্টি দিয়ে দেয়। তো এটা যেহেতু পুরাতন ওয়ারেন্টি, হয়তো বা আপনারা মনে করবেন ভাই ইউসুফ ভাই এটাতে তো ওয়ারেন্টি দিবেন না। আচ্ছা ভাই ওয়ারেন্টি দিব না, কোম্পানি ওয়ারেন্টি দিয়েছিল তো, এটা ভালো চলবে, চলে বিধায় কোম্পানি অর্ডার ওয়ারেন্টি দিয়েছিল। আর এটা যে একেবারে পুরাতন তা না, এটা একটা বাসাতে ছিল, অল্প কিছুদিন ব্যবহার হয়েছে, হওয়ার পরে উনি আরও বড় প্রোডাক্ট নিয়েছেন বিধায় এই প্রোডাক্টটা আমাদের কাছে এসেছে। ওনার কাছে হয়তো এত ছোট প্রোডাক্টের প্রয়োজন নেই, বড় প্রোডাক্টের প্রয়োজন, উনি বড় নিয়েছেন, ছোটটা আমাদের কাছে বিক্রি করে দিয়েছেন। তো দেখেন আইপিএস রানিং, এখানে বারো পয়েন্ট এইট ভোল্ট দেখাচ্ছে আপনাদের এয়ার প্লাসের, তো বারো পয়েন্ট এইট ভোল্ট। এখানে দেখেন ব্যাটারি লেভেল হচ্ছে একশো আঠারো পার্সেন্ট, তো খুবই ভালো। এখানে ডিসপ্লেতে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন সকল কিছু, ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, ডিজিটাল ডিসপ্লে দেখার সুযোগ আছে। তাহলে ভাই সাত হাজার দুইশো পঞ্চাশ টাকায় একটা নতুন কোয়ালিটির একটা আইপিএস, আবার দেখা যাচ্ছে ডিজিটাল ডিসপ্লে, আবার লং লাস্টিংয়ের নিশ্চয়তাও রয়েছে। তাহলে এটাতে আর ঝামেলা কিসের? আমি কিন্তু ওই অন্যান্য দোকানদারের মতো বলতে পারবো না যে ভাই পুরাতন দুই বছরে তারপরে আমি গ্যারান্টি আছে গ্যারান্টি দিলাম, ওই কথা বলা যাবে না। কারণ আপনাকে পুরাতন জিনিস গ্যারান্টি দিয়ে বিভিন্ন জায়গায় হয়তো দিবে, পরবর্তীতে গেলে করবে কি আপনাকে সার্ভিসিং করে দিয়ে বলবে ভাই পার্টসের দাম দেন, জিনিসের দাম দেন। তাহলে এই গ্যারান্টির কোনো দাম থাকলো, এটা কোনো গ্যারান্টি হলো না। অতএব যেটা পারবো সেটা বলবো আমি ইউসুফ, এটা পারবো এটা বলবো, যেটা পারবো না সেটা আপনাকে বলবো না। তো প্রিয় ভাইয়েরা আমার, এটা আপনাকে আমি একটা আশা আপনাদেরকে দিতে পারি ইনশাল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। আসলে বলা যায় না, হায়াত মাউত মানুষের ব্যাপার, তবে একটা কথা বলতে পারি, এটা আপনারা আশা করা যায় দুই বছরের মধ্যে হাত দেওয়া লাগবে না, যদি আপনি রাফ ইউজ না করেন, ভালোভাবে ব্যবহার করবেন, দুই বছরের মধ্যে হাত দেওয়া লাগবে না। যদি কোনো প্রবলেম হয়ে যায় আমাদের কাছে পাঠায় দেওয়ার সুযোগ থাকলে একটু কষ্ট করে পাঠিয়ে দিবেন, সার্ভিসিং করে দেওয়ার চেষ্টা করব, হয়তো বা কিছু বিল লাগবে, সার্ভিসিং ম্যানকে কিছু টাকা দিতে হয়, সেটা ভাই আমার বিবেক বিবেচনা করে আপনাদেরকে করে দিব। তবে আশা করি লাগবে না, সার্ভিসিং পর্যন্ত যাওয়া লাগবে না, কারণ প্রোডাক্টটা আমি আবারও লোড দিয়ে দেখাই। প্রোডাক্টগুলি যে একেবারে যে খারাপ তা না, বা একেবারে যে বেশি পরিমাণে পুরাতন তাও না। দেখেন আমরা লোড দেওয়ার পরে তো একটা প্রোডাক্টের নয়েজ আসবে, ব্যাড নয়েজ একদম জিরো পার্সেন্ট, কোনো রকম কোনো খারাপ সাউন্ড নেই। তো এই জন্য খুবই ভালো, ব্যাড নয়েজ নেই, চালিয়ে মজা পাবেন। তো মাত্র সাত হাজার দুইশো পঞ্চাশ টাকায় আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।